বিগত দশ বছরে পশ্চিমবঙ্গের যত পুলিশের পরীক্ষা হয়েছে, সেটা W B constable, W B S I, তারপরে Kolkata police, excise duty, jail police এবং হচ্ছে lady constable, যত পুলিশের এক্সাম হচ্ছে বিগত দশ বছরে প্রত্যেক কটার প্রিভিয়াস ইয়ার আমি আলোচনা করব। এটা হচ্ছে ছ নম্বর wbp constable দু হাজার বারোর প্রি মানে প্রিলিমিনারির কোয়েশ্চেন আলোচনা করছি। এর আগে পাঁচটা ডব্লিউবিপির কোয়েশ্চেন আলোচনা হয়ে গেছে, তেইশ থেকে শুরু করেছিলাম, তেইশ, কুড়ি, উনিশ, আঠেরো, ষোলো হয়ে গেছে, দেখতে পারো। পিডিএফ আমি দিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলে, এইটারও পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো চলো শুরু করি। তুমি যদি পরীক্ষা পশ্চিমবঙ্গ পুলিশের জন্য পরীক্ষার জন্য প্রিপারেশন করতে থাকো, তাহলে অবশ্যই তোমাকে প্রিভিয়াস ইয়ার কিন্তু দেখে যেতে হবে, তাহলে এই ধরনের প্যাটার্ন তুমি জানতে পারবে। যেমন দেখো এই বছর মানে এই বছর মানে হচ্ছে তোমার দু হাজার বারো সালে কি হয়েছিল, ষাট এক্সাম হয়েছিল, ফুল মার্কস ছিল সিক্সটি, তার মধ্যে হিস্ট্রি থেকে এসেছিল তিনটে, সায়েন্স থেকে দেখো ভরপুর কোয়েশ্চেন ছিল, পুরো সেট জুড়ে শুধু সায়েন্সই সায়েন্স ছিল, উনিশটা সায়েন্সের কোয়েশ্চেন ছিল। জিওগ্রাফিতে চারটে, প্রত্যেক বছর এখনো সেরকমই আসে, তিনটে থেকে চারটে। জিকেতে কম বেশি করে আসে, মোটামুটি এই বছর এসেছিল তিনটে, পলিটি থেকে চারটে, একটু বেশি এসেছিল, একটা দুটো আসে, সেখান থেকে চারটে এসেছিল। ইকোনমি থেকে কোনো কোয়েশ্চেন আসেনি, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দুটো এরকমই থাকে, দুটো ওই পাঁচটার মতন থাকে, তো এই বছর কমই এসেছিল দুটো, এবং হচ্ছে কম্পিউটার থেকে একটা দুটো থাকে, একটা এসেছিল, ঠিক আছে। তো এই ছিল কোয়েশ্চেন, ষাটটা কোয়েশ্চেনের মধ্যে ছত্রিশটাই কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস জিকে থেকে ছিল। তো এইবার তো তোমরা দেবে আমাদের একশো নম্বরে। চলো দেখি তাহলে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন ছিল। এটা হচ্ছে অ্যাকচুয়াল প্রশ্নপত্রটা দু হাজার বারো সালে আমাদের এইরকমই, এখন যেমন হয় তেমনই ছিল পুরো। এক সেকেন্ড কালিটা নিয়ে নিই। হুম, এখন যেরকম এক্সাম হয় একশোটা কোয়েশ্চেন এক ঘন্টা থাকে, এই সেই বছরও তোমার ষাটটা কোয়েশ্চেনের জন্য এক ঘন্টাই ছিল, আর ফুল মার্কস ছিল নাইনটিতে সিক্সটি কোয়েশ্চেন ছিল, মানে হচ্ছে ওই দেড় মার্কস করেছিল প্রত্যেক কটা কোয়েশ্চেন, ঠিক আছে, পার এমসিকিউ। হয়েছিল দু হাজার বারো সালের ডিসেম্বরের ষোলো তারিখে হয়েছিল পরীক্ষাটা। প্রথম প্রশ্ন জিকের কোয়েশ্চেন দেখবো, এটা হচ্ছে জিওগ্রাফির ফার্স্ট কোয়েশ্চেন, ঠিক আছে। জিওগ্রাফি থেকে বলছে ভারতের সময়, ভারতীয় সময় যেটাকে আমরা আইএসটি বলি, I IST, ঠিক আছে। এই আইএসটি মানে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম, গ্রিনিচের Greenwich mean time, G M T, Greenwich mean time. তো এর থেকে কত এগিয়ে আমরা এগিয়ে, তার কারণ আমরা পৃথিবীর পূর্ব দিকে রয়েছি, ভারতের এগিয়ে হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা, তো এরকমও দিতে পারে, এইরকমও দিতে পারে, ঠিক আছে। তো সাড়ে পাঁচ ঘন্টা মনে রাখবে এগিয়ে থাকি আমরা, পূর্ব দিকের দেশগুলো এগিয়ে থাকে। পরের প্রশ্ন বলছে সায়েন্সের কোয়েশ্চেন, বলছে যে কোন গাছগুলি, এগুলির মধ্যে কোন গাছটি সর্বাপেক্ষা বেশি দিন বাঁচে? তার আয়ু হচ্ছে ইউক্যালিপটাসের আয়ু সব থেকে বেশি। তিন নম্বর কোয়েশ্চেন সায়েন্সের কোয়েশ্চেন, বলছে কোন ব্যাকটেরিয়া, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত নয়? চারটে রোগের নাম আছে, চারটে রোগের মধ্যে টাইফয়েড, ডিপথেরিয়া, কলেরা এবং ইনফ্লুয়েঞ্জা, এটা হচ্ছে কিন্তু ভাইরাস ঘটিত রোগ, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। পরেরটাও সায়েন্সের কোয়েশ্চেন, আমি বলেছিলাম ভরপুর কোয়েশ্চেন ছিল, ছত্রিশটা কোয়েশ্চেনের মধ্যে উনিশটা কোয়েশ্চেন সায়েন্স থেকে ছিল। তাই প্রত্যেকটা সেটে বলি সায়েন্সের ওপরে কিন্তু তোমরা অবশ্যই জোর দেবে, বেসিক বেসিক কোয়েশ্চেন আসে। প্রাপ্তবয়স্ক মানবদেহে কোন রক্ত কোথায়, মানে প্রাপ্তবয়স্ক মানবদেহের কোন অংশে বা কোথায় রক্ত গঠিত হয়? রক্ত গঠিত হয় কোথায়? হয় হচ্ছে লোহিত লোহিত অস্থি মজ্জাতে, ঠিক আছে, অস্থি মজ্জাতে গঠিত হয়। আর আরবিসি, আরবিসি মানে হচ্ছে রেড ব্লাড কর্পাসল, সেটা মরে কোথায়? মরে হচ্ছে প্লীহাতে, প্লীহাতে গিয়ে মৃত্যু হয়, ওই জন্য ওটাকে বলা হয় কবরখানা, আরবিসির কবরখানা। সায়েন্সের কোশ্চেন আবার পাঁচ নম্বর বলছে শরীরের কোন অংশে সর্বদা ইউরিয়া তৈরি হতে থাকে, যেটাকে অর্নিথিন চক্র বলে? তাহলে এটা হয় যকৃতে, যকৃতে অর্নিথিন চক্র সংঘটিত হয়, ইউরিয়া উৎপন্ন হয়, ঠিক আছে। এবং ইউরিয়া উৎপন্ন হয় যকৃতে, যদি বলে বেরিয়ে যায় কোন দেহ থেকে, বেরিয়ে যায় হচ্ছে কিডনি থেকে, কিডনি, কিডনি, ঠিক আছে। তো মূত্রের মাধ্যমে ইউরিয়াটা বের করে দেয়, প্রডিউস করে হচ্ছে যকৃৎ। তো কোশ্চেন কি আসছে সেটা ভালো করে বুঝবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে এখান থেকে, সায়েন্সের প্রশ্ন বলছে শরীরের ওজন কোথায় কমবে বা বাড়বে, মানে কি হবে? অপশন এ বলছে ভূপৃষ্ঠের সর্বত্র সমান হয় না, শরীরের ওজন ভূপৃষ্ঠের সব জায়গায় সমান হবে না, তার কারণ আমাদের ওজনটা নির্ভর করে জির ওপরে। জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণকে স্মল জি দ্বারা ডিনোট করা হয়, ওকে। মেরুতে সর্বাধিক হয়, আর বলেছে নিরক্ষীয় অঞ্চল বা বিষুবরেখাতে সর্বাধিক হয়, হয় না বিষুবরেখাতে, তার কারণ হচ্ছে কেন্দ্র থেকে বিষুবরেখার দূরত্ব সব থেকে বেশি। এটা কেন্দ্র যদি হয় বিষুবরেখার দূরত্ব হচ্ছে কেন্দ্র থেকে অনেকটা বেশি হয়, তাই যত তুমি কেন্দ্র থেকে দূরে যাবে বা কাছে আসবে জি এর মান কমবে। এবং মেরুতে হয় সব থেকে বেশি, তার কারণ মেরুটা কাছে হয় জি, এই যে কেন্দ্র থেকে মেরুর দূরত্ব কাছে হয়, তার কারণ পৃথিবীটা হচ্ছে চ্যাপ্টা। তাহলে উত্তর হবে মেরুতে সর্বাধিক হবে। আর এইটারই উল্টো কোশ্চেন দিতে পারে, কম কোথায় হবে? কম হবে হচ্ছে নিরক্ষরেখাতে। জিরো কোথায় হবে? একদম কেন্দ্রে জিরো হবে। তো আরেক আরেকটা সায়েন্সের কোশ্চেন বলছে তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেছিলেন, তোমাদের এই তিনটে অপশনই মনে হবে, কুরি মনে হবে, মাদাম কুরি মনে হয়, Pierre Curie, Henri Becquerel. Option number D correct হবে, হেনরি বেকারেল আবিষ্কার করেছিল এবং নোবেল পেয়েছিল তিনজনে একসাথে, তার কারণ এরা অ্যাসিস্ট্যান্ট ছিল। আঠারো নম্বর আবার সায়েন্সের কোশ্চেন, নিম্নলিখিত কোন নীতির ওপর হাইড্রোজেনের বোম, হাইড্রোজেন বোমা নির্ধারিত হয়, অবধারিত হয়? কোশ্চেনটা সে বছর ভুল ছিল, তার কারণ এখানে পারমাণবিক বিভাজনের জায়গায় কি হবে, সংযোজন যদি হতো তাহলে উত্তরটা কারেক্ট হতো। তাহলে অপশন ছিল ভুল, উত্তরটা ছিল ভুল, কিন্তু কারেক্ট কি বলে দাও? কারেক্টটা হচ্ছে বিভাজনের জায়গায় কি লিখবো, সংযোজন, সংযোজন, ঠিক আছে, সংযোজন, নিউক্লিয়ার ফিউশন হয়, ফিশন নয়। আচ্ছা, শব্দের প্রাবল্যের একক কি? শব্দের প্রাবল্যের একক হচ্ছে ডেসিবেল। আমরা যে ডেসিবেল মাপি, এটা হচ্ছে শব্দের প্রাবল্য বা তীক্ষ্ণতাকে মাপি। আরেকটা কথা বলবো, এই যে হাইড্রোজেন বোমা যেই প্রিন্সিপালে কাজ করে, যেই নীতিতে কাজ করে, পারমাণবিক সংযোজন, একই নীতিতে সূর্যের শক্তি, সূর্য এত উজ্জ্বল, এত প্রতিনিয়ত আমাদের উজ্জ্বলতা যে তাপ দিচ্ছে, কিসের কারণে? পারমাণবিক সংযোজনের কারণে, বিভাজন নয়, সংযোজনের কারণে। ওকে, আচ্ছা, জল ভরা মেঘ, আবার সায়েন্সের কোশ্চেন, এটাও সায়েন্সের কোশ্চেন ছিল। জল ভরা মেঘে কালো লাগে কেন? তার কারণ কি হয়? অপশন নাম্বার সি, এর মধ্যে যে বড় বড় জলের ফোঁটাগুলো রয়েছে তারা কি করে? সমস্ত সূর্যালোককে শুষে নেয়, কোনো আলো রিফ্লেক্ট হতে দেয়ই না, তাই আমাদের চোখে কোনো রং আসে না, তাই হচ্ছে সেটাকে আমরা কি দেখি? কালো দেখি। আমরা সাদা কেন দেখবো? দেখো এই যে সারফেসটা তোমরা দেখতে পাচ্ছ আমার পিকচারটা, এই পিকচারটা হোয়াইট কালার লাগছে, তার কারণ কি? হোয়াইট কালার এই কারণে লাগছে, যত সানলাইট এসে পড়েছে এগুলো সব রিফ্লেক্ট হয়ে আমাদের চোখে আসছে, সেই কারণে এটা হোয়াইট। হোয়াইট বোর্ড হোয়াইট দেখি, ও কোনো রঙই অ্যাবজর্ব করে না, সব কটা রিফ্লেক্ট করে দেয়, প্রতিফলন করে দেয়, তাই আমরা ওটাকে কি দেখি? সাদা দেখি। কালো কখন দেখবো? কালো রং তখনই দেখবো যখন সাতটা সাতটা রঙই শোষণ করে নেবে, কোনো রঙই ছাড়বে না, বিকিরণ করবে না, তখন আমরা কালো দেখবো, ঠিক আছে। রেড বা লাল কখন দেখবো? ও হচ্ছে লালটা বাদে প্রত্যেক কটাকে শুষে নেবে, লালটা তো নিজেরই রয়েছে, লালটা কি করবে? ও রিফ্লেক্ট করবে, তাই আমরা লাল দেখবো। এই ক্ষেত্রে প্রত্যেকটা রঙের ক্ষেত্রে তাই হয়, ঠিক আছে। পাহাড়ে বায়ুমণ্ডলীয় চাপ কম হয়, তার কারণ আমরা জানি যত ভূপৃষ্ঠ থেকে উপরে উঠতে থাকবো বায়ুর চাপ কি হবে? কমবে। যদি কমে জলের স্ফুটনাঙ্ক কি হবে? জলের স্ফুটনাঙ্ক কি হয়ে যাবে? কমে যাবে, অপশন নাম্বার, ঠিক আছে। তার মানে আগে জল যখন একশো ডিগ্রি সেলসিয়াসে ফুটতো, যত হাইট বাড়বে সেটা মনে করো গিয়ে নাইনটি ডিগ্রি সেলসিয়াসে ফুটতে শুরু করে দেবে জল, ওই জন্য খাবার সেদ্ধ হয় না, ঠিক আছে। সেই জন্য প্রেশার কুকার ব্যবহার করা হয় এই চাপের জন্য, চাপ কমে যায় এই কারণে। সায়েন্সের কোশ্চেন বলছে কোনো কিছুকে আঘাত না করে বাদুর রাতের বেলা উড়তে পারে কি করে? মানে আঘাত না করে মানে বলতে চাইছে যে ও সঠিকভাবে ওড়ে কি করে, দেখতে তো পায় না চোখে। অপশন নাম্বার চব্বিশ নম্বর কোশ্চেন, সায়েন্সের কোশ্চেন। চলো উত্তরটা দেখবো, এটা পরের পেজে রয়েছে উত্তরটা। উত্তরটা হবে অপশন নাম্বার সি, এদের নিজেদের সৃষ্ট দ্রুততম গতির ঢেউ দ্বারা পরিচালিত হয়। মানে ও হচ্ছে কি করে, এক ধরনের ফ্রিকোয়েন্সি রিলিজ করে, সেই ফ্রিকোয়েন্সির কারণে। পরের প্রশ্ন বলছে সায়েন্সের আবার কোশ্চেন, পঁচিশ নম্বরের এক অশ্ব শক্তি মানে হর্স পাওয়ার সমান সমান হর্স পাওয়ার সমান সমান কত ওয়াট? অপশন নাম্বার এ সাতশো ছেচল্লিশ ওয়াট। কোনটা সঠিক নয়? জিওগ্রাফির কোশ্চেন। এখানে হচ্ছে ড্যাম, এগুলো হচ্ছে ড্যাম, ড্যাম মানে কি বাঁধ, বাঁধ দিয়েছে একদিকে, অন্যদিকে রাজ্য দিয়েছে। কাকরাপাড়া বাঁধ গুজরাটে অবস্থিত, মেট্টুর ড্যাম তামিলনাড়ুতে অবস্থিত, হীরাকুদ ওড়িশাতে, তুঙ্গভদ্রা এটা মহারাষ্ট্রে নয়, এটা কর্ণাটকে আছে।
ঠিক আছে, তাহলে কারেক্ট আনসার হবে তুঙ্গভদ্রা, মানে তোমার অপশন নাম্বার ডি। ভুল চেয়েছে তো ভুল বললাম। পলিটির কোশ্চেন মানে হচ্ছে তোমার সংবিধানের সংসদের সংসদের গুরুত্বপূর্ণ কাজ কি? সংসদ মানে পার্লামেন্ট, পার্লামেন্টের দুটো কক্ষ, রাজ্যসভা লোকসভা। এরা কি কাজ করে? এরা আইন প্রণয়ন করে, মানে হচ্ছে সরকার পক্ষ কি পেশ করে, সরকার পক্ষ বিল পেশ করে, সেই বিলটা কি হয়, পাশ হয়ে অ্যাক্ট হয়। এইটাই হচ্ছে পার্লামেন্টের কাজ, সরকারের কাজ বিল পেশ করা, সেটাকে অ্যাক্ট বানানো। পরের প্রশ্ন, এটাও পলিটির কোশ্চেন, বলছে কোন রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা সব থেকে বেশি? আমরা ভালো করে বুঝে রাখো, যেই রাজ্যের জনসংখ্যা বেশি সেই রাজ্যের রাজ্যসভার সংখ্যাও মানে আসন সংখ্যা বেশি, লোকসভার আসন সংখ্যা বেশি এবং রাজ্যের বিধানসভার আসনও বেশি। যাদের লোক সংখ্যা বেশি, তাহলে লোক সংখ্যা সব থেকে বেশি উত্তরপ্রদেশে, তাই এদের বিধানসভার সংখ্যা বেশি, চারশো তিনটি সিট রয়েছে। পশ্চিমবঙ্গে কটা সিট রয়েছে? দুশো চুরানব্বইটা। বিধানসভার কথা বলছি কিন্তু, ঠিক আছে। উত্তরপ্রদেশের লোকসভাতে কজন রয়েছে? লোকসভাতে আশি জন রয়েছে। রাজ্যসভাতে কটা রয়েছে? একত্রিশ জন রয়েছে। পশ্চিমবঙ্গে লোকসভাতে কত রয়েছে? বিয়াল্লিশ, কিছুদিনের মধ্যেই ভোট হবে। আর রাজ্যসভাতে কত রয়েছে? ষোলোটা রয়েছে। মনে রাখবে এগুলো পরীক্ষায় আসে কিন্তু, ঠিক আছে। পলিটির কোশ্চেন উনত্রিশ নম্বর বলছে সংবিধান, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি কোথায় উল্লেখিত রয়েছে? মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইট কত নম্বর অংশ? Part number three, part number থ্রিতে। পার্ট নাম্বার ফোরে কি রয়েছে? ফোরে রয়েছে রাজ্যের নির্দেশমূলক নীতি, ঠিক আছে, ডিপিএসপি। আর এখান থেকে জিকের কোশ্চেন নেই, এই পৃষ্ঠাতে আছে। চলো দেখি জিকের প্রশ্ন বলছে এখান থেকে, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন। মালালা ইউসুফজাই না, এই যে নামটা সম্প্রতি খবর এসেছে কি কারণে? তার কারণ হচ্ছে কি হয়েছিল না, পাকিস্তানি নারী অধিকার আন্দোলনে যিনি হচ্ছে পাকিস্তানি তালিবান দ্বারা গুলিতে আবদ্ধ হন, আহত হন, ঠিক আছে। উনি একজন পাকিস্তানের নারী অধিকার নিয়ে কাজ করেন, ওনাকে হচ্ছে গুলি করেছিল তালিবান, পাকিস্তানি তালিবান। তালিবান কিন্তু দুটো, ঠিক আছে, একটা হচ্ছে আফগানিস্তানের যে রুল করছে সারা আফগানিস্তানি তালিবান, আর একটা হচ্ছে পাকিস্তানি তালিবান, তেহরিকে তালিবান। এটাও কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। ষোলো নম্বর, ভারত সরকারের অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক, এটা সেই বছরের খুব ইম্পর্টেন্ট ছিল, তো এখন আর কোনো ইয়ে নেই, রঘুরাম রাজন হয়েছিল, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের। পরে প্রশ্ন বলেছে এখানে কিছু খেলোয়াড়ের নাম দিয়েছে আর তাদের খেলার সাথে বলেছে কোনটা সঠিক জোর হবে। যেমন গগন ভুল্লার, গগনজিৎ ভুল্লার, ইনি হচ্ছে গলফ খেলার সাথে যুক্ত, এটা correct answer option number D. এবার বলেছে যে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স টাইপ কোশ্চেনটাকেই আর কি স্টেটমেন্ট করে দিয়েছে। বলছে দুখানা বক্তব্য রয়েছে, কোন বক্তব্যটা সঠিক? প্রথম বক্তব্য বলছে সচিন তেন্ডুলকর প্রথম ভারতীয় ক্রীড়াবিদ যাকে অর্ডার অফ অস্ট্রেলিয়া এই সদস্যপদটা দেয়া হয়েছে, প্রথম। দ্বিতীয় বলছেন প্রাক্তন অ্যাটর্নি জেনারেল সলি কি সলি সোরাবজি প্রথম ভারতীয় যাকে সম্মানিক অর্ডার অফ অস্ট্রেলিয়া দেয়া হয়েছে। বলছে দুটোই ঠিক, অপশন নাম্বার সি দুটোই ঠিক। কারেন্ট অ্যাফেয়ার্স ছিল সেই সময়কার। সায়েন্সের প্রশ্ন তেতাল্লিশ নম্বর বলছে যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করা হয়। যান্ত্রিক মোটর ঘুরছে, মোটর ঘুরছে, কি তৈরি হচ্ছে? বিদ্যুৎ তৈরি হচ্ছে। মোটর ঘুরে বিদ্যুৎ তৈরি করে ডায়নামো, ঠিক আছে? ডায়নামো যেই কাজটা করে কি করে? যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে হয়। এটার ঠিক উল্টো কাজ করে জেনারেটর। হ্যাঁ সরি ভুল বললাম, মানে ডায়নামো যেই কাজটা করে সেম কাজ জেনারেটরও করে। জেনারেটরও তো তাই করে, ও তো ঘুরছে, ঘুরে গিয়ে কি করছে? বিদ্যুৎ তৈরি করছে। তো সেম ডায়নামো আর জেনারেটর একই কাজ করে, সেম কাজ করে। আর এটার উল্টো কাজ করে ফ্যান, মোটর, মোটর, ঠিক আছে? মোটর বা ফ্যান এরা হচ্ছে উল্টো কাজ করে। উল্টো কিরকম? ওরা বিদ্যুৎ শক্তিতে ঘুরে ঘুরে আমাদের হাওয়া দেয়, মানে যান্ত্রিক শক্তি উৎপন্ন করছে। তো ডায়নামো আর জেনারেটর সেম নীতিতে কাজ করে, যান্ত্রিক থেকে বিদ্যুৎ, আর উল্টো হবে বিদ্যুৎ থেকে যান্ত্রিক শক্তি, সেটা হচ্ছে মোটর বা ফ্যান, আমাদের ঘরে যে ফ্যান রয়েছে। এটাও সায়েন্সের কোশ্চেন। চুয়াল্লিশ নম্বর বলছে তরল পদার্থের যে ফোঁটাগুলো গোলাকৃতি হয়, এটা ঠিক উল্টো কোশ্চেন আসতে পারে, বৃষ্টির ফোঁটা গোলাকৃতি হয় কেন? তো এখানে বলেছে তরল পদার্থের ফোঁটাগুলো গোল গোল হওয়ার কারণ হচ্ছে পৃষ্ঠটান, তরল পদার্থের পৃষ্ঠটান আছে সেই কারণে। পঁয়তাল্লিশ নম্বর, যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা কি হয়? একটু কনসেপচুয়াল কোশ্চেন, কনসেপ্ট তোমাদের জানতে হবে সায়েন্সের। বলছে গ্যাসকে যদি কি করো, সংকুচিত করো, সংকুচিত মানে কি প্রেসার দাও, গ্যাসকে যদি প্রেসার দিয়ে চাপ দিয়ে চাপ দেওয়া সৃষ্টি করো, মনে করো এখানে একটা কন্টেনার রয়েছে, এখানে কিছু গ্যাস রয়েছে, এখানে উপর দিয়ে যদি আমরা চাপ দিতে শুরু করি তাহলে কি হবে, গ্যাসের অণুগুলো কাছাকাছি চলে আসবে, তো কি হবে, ওর তাপমাত্রার ক্ষেত্রে কি দেখা যাবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে কম্পিউটার থেকে প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামে কি কি থাকে? অপশন নাম্বার সি নির্দেশ সম্বলিত তথ্য এবং নিম্ন স্তরের ভাষা, এগুলো থাকে। নেক্সট কোয়েশ্চেন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় রয়েছে? কটকে রয়েছে, উড়িষ্যার কটকে কেন্দ্রীয় ধান গবেষণাগার, অপশন নাম্বার ডি। শুষ্ক বরফ কি? বুঝতেই পারছো, দেখো সায়েন্স থেকে ভরপুর কোয়েশ্চেন, এটা জিওগ্রাফি কোয়েশ্চেন ছিল, ঠিক আছে। শুষ্ক বরফ হচ্ছে কার্বন ডাই অক্সাইড, আমরা জানি তো কার্বন ডাই অক্সাইড কত নম্বর হচ্ছে, সি তে আছে কার্বন, কঠিন কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইড হচ্ছে যখন কঠিন হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন তাকে আমরা শুষ্ক বরফ বলে থাকি। ফাউন্টেন পেনের আবিষ্কারক কে? এটা জিকের কোয়েশ্চেন ধরতে পারি। ফাউন্টেন পেন হচ্ছে লুইস ওয়াটারম্যান, লুইস ওয়াটারম্যান হচ্ছে ফাউন্টেন পেন আবিষ্কার করে। একটি গাড়ির ব্যাটারিতে কি ধরনের তড়িৎ বিশ্লেষ্য থাকে? তড়িৎ বিশ্লেষ্য ছোটবেলায় পড়েছো তোমরা, সেই যে ক্যাথোড অ্যানোড জল দেওয়া থাকে, জলের মধ্যে এক ধরনের কিছু লিকুইড দেওয়া থাকে, সেইটা কি ব্যাটারির মধ্যে কোন তড়িৎ বিশ্লেষ্য থাকে যেটা ইলেকট্রিসিটি পাস করতে হেল্প করে? Option number C sulphuric acid. Sulphuric acid থাকে হচ্ছে কোথায়? সালফিউরিক অ্যাসিড থাকে হচ্ছে ব্যাটারিতে, মনে রাখবে ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড, সমঝ গয়া। নেক্সট কোয়েশ্চেন বলছে ইতিহাসের প্রশ্ন, এটা বাহান্ন নম্বর কোয়েশ্চেন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল বলেছে একজনই ভারতীয় গভর্নর জেনারেল হয়েছে, ভারতীয় হচ্ছে একজনই, ভারতীয় একজনই, প্রথম বলুক আর শেষ বলুক, ঠিক আছে। তো কে সে? সে হচ্ছে C R Gopalachari, option number B. Okay, নেক্সট কোশ্চেন বলছে, পরের প্রশ্ন বলছে ভারতের সর্বাপেক্ষা বেশি কফি চাষ, কফি উৎপাদন হয় কোথায়? কফি চাষ কোথায় সব থেকে বেশি হয়, কোন রাজ্যে? উত্তরটা হবে কর্ণাটক। কর্ণাটক রাজ্য হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে কফি উত্তোলনে, ঠিক আছে। আর কর্ণাটকে বা ভারতবর্ষে দুই ধরনের কফি চাষ হয়, একটা হচ্ছে এক নম্বর রোবাস্টা আর দু নম্বর হচ্ছে অ্যারাবিকা, ঠিক আছে। এই দুই ধরনের কফি চাষ হয়। ভারতবর্ষে কফি গবেষণা কেন্দ্র রয়েছে চিকমাগালুর, কর্ণাটকেই অবস্থিত। নেক্সট কোশ্চেন, এটা জিওগ্রাফির কোশ্চেন ছিল। তারপরে বলেছে রাসায়নিক বস্তু যা সালোক সংশ্লেষ দ্বারা জারিত হয়ে ওটু উৎপন্ন করে সেটা কি? সেটা হবে জল, ঠিক আছে। জল জারিত হয়ে ওটু উৎপন্ন করে মানে অক্সিজেন উৎপন্ন করে। সায়েন্সের প্রশ্ন, বায়োলজি। পরের প্রশ্ন বলছে যে এটা স্ট্যাটিক জিকের কোশ্চেন, জিকের কোশ্চেন। তো বুকার প্রাইজ, বুকার প্রাইজ এটা প্রাইজ বা পুরস্কার থেকে কোশ্চেন। আমার একটা প্লে লিস্ট রয়েছে স্ট্যাটিক জিকের প্যান্ডোরা বক্স নামে, আমি এটার এটা ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি। প্যান্ডোরা বক্স, এই যদি প্লেলিস্টে যাও, এখানে হচ্ছে অ্যাওয়ার্ড মানে হচ্ছে তোমার পুরস্কার সম্পর্কিত যত আছে অ্যাওয়ার্ড, এই তোমার Abel prize, Booker prize, Pulitzer prize, Oscar prize, ভারতবর্ষীয় যত পুরস্কার রয়েছে সমস্ত কিছু এই ইয়ের মধ্যে কভার করেছি। পুরস্কার থেকে যদি কোশ্চেন আসে এই ধরনের কোশ্চেন কিন্তু আর আটকাবে না, এই ভিডিওগুলো তুমি দেখতে পারো, ঠিক আছে। প্যান্ডোরা বক্স নামে রয়েছে। চলো প্রশ্নে ফিরে আসি। বুকার, বুক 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 থেকে কি বই, বই মানে কি লিটারেচার, ঠিক আছে। সাহিত্যে দেওয়া হয় হচ্ছে বুকার প্রাইজ, ঠিক আছে। কোন দেশ দেওয়া হয়, কি দেয়, প্রথম ভারতীয় কে পেয়েছিল, এগুলো সব আমি এই ভিডিওর মধ্যে কভার করেছি। তোমরা অবশ্যই ওইটি দেখো, তোমাদের এই চ্যাপ্টার বা এই বিষয়টুকুনি, এই টপিকটা কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, এটা হচ্ছে তোমার আমি বলতে পারি এটা কিসের কোশ্চেন, এটা হচ্ছে স্ট্যাটিক জিকেরই কোশ্চেন। বলেছে টেস্ট ক্রিকেটে প্রথম কে দশ হাজার রান কমপ্লিট করেছেন, দশ হাজার রান সংগ্রহ করেছিলেন, তার ব্যক্তিটার নাম, সেই ব্যাটসম্যানের নাম হচ্ছে কে? সচিন তেন্ডুলকার নয়, Sunil Gavaskar. Option number C, Sunil Gavaskar প্রথম ব্যক্তি যিনি টেস্ট ক্রিকেটে দশ হাজার রান সম্পূর্ণ করেছেন। পরের প্রশ্ন বলছে সাতান্ন নম্বর, কোন খনিজ পদার্থ বা শস্যকে কালো হীরা বলা হয়? বাচ্চা বাচ্চা জানে এই সোজা প্রশ্ন, কয়লাকে কালো হীরা বলা হয়, ঠিক আছে। আচ্ছা, রামকৃষ্ণ পরমহংস মানে সায়েন্সের কোশ্চেন, দিচ্ছি ইতিহাস বলছি সায়েন্স, তো ইতিহাসের প্রশ্ন, রামকৃষ্ণ পরমহংসদেব নিম্নলিখিত কোন স্থানের সাথে যুক্ত? কোন স্থানের সাথে যুক্ত? কালীঘাট, বক্রেশ্বর, তারাপীঠ নাকি দক্ষিণেশ্বর? তোমরা চিৎকার করে বলতে পারবে দক্ষিণেশ্বরের সাথেই হচ্ছে তোমার তার রামকৃষ্ণ পরমহংসদেবের নামটা সম্পর্কিত।
ফিফটি নাইন উনষাট নম্বর সৌরজগতে জিওগ্রাফির কোয়েশ্চেন, সৌরজগতের সব থেকে বড় গ্রহ কোনটা? ক্লাস টু এর বাচ্চা বলে দেবে যে বৃহস্পতি হচ্ছে সৌরজগতের সবটা, আটটা গ্রহ রয়েছে, আটটি গ্রহের মধ্যে সব থেকে বড় বৃহস্পতি, ঠিক আছে। আচ্ছা, সূর্য থেকে কাছের গ্রহ বুধ, দূরের গ্রহ নেপচুন, ঠিক আছে। আর যদি বলে পৃথিবীর স্থান কত, পৃথিবীর স্থান সূর্য থেকে তিন নম্বরে আসে, বুধ শুক্র পৃথিবী, ঠিক আছে, তিন নম্বরে, থার্ড নম্বরে আসে, ওকে। আচ্ছা, যদি বলতে পারো পৃথিবীর আয়তন অনুযায়ী কততম স্থানে আসে সেইটা যদি বলতে পারো প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠিক আছে। আচ্ছা, ষাট নম্বর সিক্সটি কোয়েশ্চেন বলছে ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা রামমোহন রয়, নান আদার দেন রাজা রামমোহন রায়। আমি আগের ভিডিওতে বলেছিলাম এই রাজা উপাধিটা কে দিয়েছিল রামমোহনকে? রাজা উপাধি দিয়েছিল হচ্ছে দ্বিতীয় আকবর, দ্বিতীয় আকবর, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর, ঠিক আছে। তো দ্বিতীয় আকবর রাজা উপাধি দিয়েছিল রামমোহনকে, মনে রাখবে। আর এটা তৈরি হচ্ছিল উনিশশো আঠাশ সালে, তখন ছিল ব্রহ্ম সভা, নাম পরিবর্তন হয় উনিশশো উনত্রিশ সালে ব্রহ্ম সমাজ হয়ে যায়, মনে রাখবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তো thank you very much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পিডিএফ পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আগে আমি দু হাজার তেইশ, তারপরে কুড়ি, উনিশ এবং হচ্ছে আঠেরো, এই কটা সেট আমি পড়ানো হয়ে গেছে, এবং ষোলো, ঠিক আছে। তো এগুলো হয়ে গেছে। এই যদি না দেখে থাকো অবশ্যই দেখো, পিডিএফ তোমরা নিয়ে নিও টেলিগ্রাম চ্যানেল থেকে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে দু হাজার এগারোর কনস্টেবল প্রিলিমিনারির ভিডিও নিয়ে।